সুপ্রিয় দর্শক, 2024 সালের সবথেকে বড় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। দিনের বেলাতেই সমগ্র বিশ্ব জুড়ে নেমে আসবে অন্ধকার। পূর্ণগ্রাস সূর্যগ্রহণে বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর মধ্যে। বিগত প্রায় 172 বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটির গুরুত্ব রয়েছে অনেক বেশি, কারণ সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল 5 ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। মাঝে মধ্যেই পৃথিবীর নানা রকম মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে, যার মধ্যে এই সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ এবং ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তারই পাশাপাশি বাংলাদেশ ও ভারতবর্ষের সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, কতক্ষণ পর্যন্ত চলবে গ্রহণের প্রভাব, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, গ্রহণের সময় ঠিক কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষত গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে জ্যোতিষবিদ তথা বড় বড় বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। চলতি বছরে এই সূর্যগ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই। পূর্ণগ্রাস হবার কারণে সূর্য কিন্তু পুরোপুরিভাবে ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া। পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা দিবে চাঁদ ও তারা। জ্যোতিষশাস্ত্র মতে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের প্রভাবে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনে কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানান বিধিনিষেধ মেনে চলতে হবে। তার পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান বা শ্মশান থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো যে কোনো জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় কারো সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদ করবেন না, কোনো কিছু খাবেন না। তারই পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্টদেবতার পাঠ করবেন। তো ভারতবর্ষ ও বাংলাদেশের সূর্যগ্রহণের সময়সূচি কি রয়েছে চলুন জেনে নেই। প্রথমেই আমরা জেনে নিচ্ছি বাংলাদেশের সময়সূচি।
8 এপ্রিল 2024 এবং বাংলার তারিখ অনুযায়ী 25শে চৈত্র 1430 বঙ্গাব্দের দিনই কিন্তু হবে বছরের প্রথম সূর্যগ্রহণ। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 42 মিনিটে এবং শেষ হবে রাত্রি 2টো বেজে 52 মিনিটে এবং ভারতবর্ষের সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে এবং গ্রহণটি শেষ হবে মধ্যরাত্রি 2টো বেজে 22 মিনিটে।